আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো বাংলাদেশে নতুন যে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে, গত ৫ মাস ধরে যারা ক্ষমতায় আছে, তারা সংস্কারের জন্য অনেকগুলো কমিশন করেছে। তার মধ্যে একটা কমিশন হচ্ছে সংবিধান সংস্কার কমিশন। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হচ্ছেন বদিউল আলম মজুমদার। তিনি সুশাসনের জন্য নাগরিক যেই প্রতিষ্ঠানটা আছে সেটার ফাউন্ডার। এটা হচ্ছে একটা এনজিও। সো ডক্টর ইউনূস নিজেও একজন এনজিও চালান। সুতরাং আমরা যেটা বলি যে এই সরকারটা হচ্ছে যা কিছু হচ্ছে, যা কিছু হচ্ছে সব হচ্ছে এনজিও কেন্দ্রিক। কমিশনের লোকজন এনজিও কেন্দ্রিক, উপদেষ্টা হচ্ছে এনজিও কেন্দ্রিক, প্রধান উপদেষ্টা নিজে এনজিও কেন্দ্রিক। সুতরাং আমরা দেখতে পাচ্ছি নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন, মানে যারা সরকারের পরিপূরক হিসেবে কাজ করে, যারা বাইরে থেকে সাপোর্ট এনে বেসরকারিভাবে সেটা সরকারি কাজগুলাতে তারা সরকারকে সহায়তা করে। সামাজিক যেই কন্ট্রিবিউশন, সামাজিক উন্নয়নে তারা নানা রকমের ভূমিকা পালন করে। আমরা ওই যে বলতে পারি যে সরকারের প্যারালাল একটা ছোটখাটো সরকার এদেরকে হয়তো বলা যেতে পারে, কারণ এরা জনগণের সাথে, সমাজের সাথে এদের সম্পৃক্ততা আছে। সেটা হতে পারে পজিটিভ দিক থেকে, হতে পারে নেগেটিভ দিক থেকে। কেননা যে কোনো কিছু আপনাকে যদি গঠনমূলক কিছু করতে হয়, সেখানে আপনাকে একটা ব্যালেন্স প্রতিষ্ঠা করতে হবে। যেমন ডক্টর ইউনূসের যে গ্রামীণ ব্যাংক, তারা কি করেছে? তারা বাংলাদেশের গরিব যে জনগোষ্ঠী তাদেরকে চড়া সুদে লোন দিয়েছে এবং দরিদ্র মানুষের কাছ থেকে মুনাফা করেছে। মানে এটা উইন উইন, যদিও দুই দিক থেকে, যেহেতু তারা ঋণ পায় না, তাদেরকে ঋণের ব্যবস্থা করে দিয়েছে এবং তারা সেখান থেকে যে লাভ পাক বা যাই পাক, তাদেরকে সুদ টুদ দিয়ে তাদেরকে মোটামুটি সে জিনিসটা সাপোর্ট দিতে হয়েছে। এটা অনেকটা বলা যায় যে বাংলাদেশে যেমন পোশাক শিল্প, যেমন বাংলাদেশে খুব অল্প বেতনে শ্রমিকদেরকে কাজ করায় এবং আমরা দেখি যে অল্প কিছুদিন পরে তারা কি হয়ে যায়, তারা শরীর স্বাস্থ্য ভেঙে যায়। কারণ যে পরিবেশে কাজ করে নানা রকমের যে পার্টিকেলগুলা বাতাসে ঘুরে বেড়ায়, এগুলা শরীরের মধ্যে ঢুকে যায়, আলটিমেটলি ফুসফুস টুসফুস নানা রকমের মেডিকেল গ্রাউন্ডে তারা কিছুদিন পরেই কর্মক্ষমতা হারিয়ে ফেলে।
সো যা বলছিলাম যে সুশাসনের জন্য নাগরিকের বদিউল আলম মজুমদার ডক্টর ইউনূসের কাছে তাদের রিপোর্টটা সাবমিট করেছেন এবং সেই রিপোর্টে তারা বলেছেন যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র এগুলোকে সংবিধানের মূল ভিত্তি করার সুপারিশ করেছেন তারা। আমাদের সংবিধানের পূর্ববর্তী যে মূল ভিত্তিগুলো ছিল সেগুলো ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। এটার মধ্যে তারা এখন অতিরিক্ত দুটো জিনিস যোগ করছেন, একটা হচ্ছে বহুত্ববাদ আর একটা হচ্ছে গণতন্ত্র। সো আমরা যেটা বলেছি সেটা হচ্ছে আপনি যাই কিছুই করেন সেগুলোর মধ্যে আপনি জিনিসটা বিশ্বাস করতে হবে। যেমন সাম্যতা। সাম্যতা বলতে কি বোঝায়? যে সমাজের সব জনগোষ্ঠীকে আমরা সমান চোখে দেখব। বাংলাদেশের যেহেতু ৬৪টা জেলা আছে, ৬৪টা জেলার সমান অংশগ্রহণ থাকবে সবকিছুতে। কিন্তু আমরা কি সেই সাম্যতা আমাদের এই বর্তমান সরকারের মধ্যে দেখতে পাই? দেখতে পাই না তো। চিটাগাং থেকে তিনি একাই নিয়েছেন মোটামুটি সরকারের নীতি নির্ধারণী সব লোকজন চিটাগাং থেকে নিয়েছেন। তাহলে সংবিধানের মধ্যে কথাটা যোগ করছেন সাম্য। সাম্যতাকে আপনি বিশ্বাস করছেন না, সাম্যতাকে আপনি আপনার কর্মক্ষেত্রে প্রতিষ্ঠা করতে পারছেন না, তাহলে সেটা কিভাবে হলো? তারপরে সেকেন্ড পয়েন্ট যেটা হচ্ছে মানবিক মর্যাদা, মানুষকে মানুষের মতো করে বিচার করতে হবে। সো মানুষকে কি আপনি মানুষের মতো বিচার করছেন? সেটা করছেন না তো। কিভাবে সেটা করছেন না? আপনি দেখেন, মানুষ তো নানা রকমের আছে। কেউ হয়তো বা চুরিদারি করে অনেক বড় লোক হয়েছে, শিল্প কারখানা করে অনেক বড় লোক হয়েছে। আর কিছু কিছু লোক আছে যারা দিন আনে দিন খায়। আপনি ভ্যাট ট্যাক্স দিয়ে কি করেছেন? ভ্যাট খাদ্যের মধ্যে মানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মধ্যে ভ্যাট সংযোগ করেছেন। যেটা হয়েছে এখন বাংলাদেশের সমাজের সব লোকজনকে গণহারে সেই ভ্যাটটা দিতে হবে। সেটা গুলশান বনানীতে থাকা কোটিপতি হোক অথবা কোথাও কোনো বস্তিতে বেড়ে ওঠা কোনো অসহায় কোনো গরিব জনগোষ্ঠী হোক, তাদের সবাইকে একই হারে ভ্যাটটা দিতে হবে। আর আপনি কি করছেন? ব্যাংকে ২০,০০০ টাকা ছেপে, ব্যাংকে ২০,০০০ কোটি টাকা ছেপে ব্যাংকের লোকজনকে ব্যবসা করতে দিয়ে দিচ্ছেন। ব্যবসা কাদের সাথে করবে তারা? গরিব লোকজনের সাথে। তাহলে মানবিক মর্যাদা, মানুষকে কি আপনি মানুষ হিসেবে মূল্যায়ন করছেন? না তো, মানুষকে আপনি মানুষ হিসেবে মূল্যায়ন করছেন না।
আপনি আপনার মতো এনজিও সেন্ট্রিক যারা আছেন তাদেরকে আপনি রাজা হিসেবে ট্রিট করছেন। যারা গরিব, যারা দিন আনতে পান্তা ফুরায় তাদেরকে আপনি প্রজা হিসেবে ট্রিট করছেন। তাহলে সামাজিক মর্যাদা আপনি প্রতিষ্ঠা করতে পারছেন না। ন্যায় বিচার আপনি প্রতিষ্ঠা করতে পারছেন? আমরা তো সেটা দেখতে পাই না। আপনি চোরকে ডাকাতের খুনির মামলা দিচ্ছেন, আবার খুনিকে দিচ্ছেন চোরের মামলা দিচ্ছেন। তাহলে সিস্টেম যেটা সত্য ন্যায় সেটা প্রতিষ্ঠা না করে আপনি মিথ্যার খেলা খেলছেন। তাহলে ন্যায় বিচার প্রতিষ্ঠা হচ্ছে কোথায়? সামাজিক সুবিচার যেটা বলা হচ্ছে সেটা কোথায় প্রতিষ্ঠা হচ্ছে? গণতন্ত্র, গণতন্ত্র মানে হচ্ছে জনগণের ইচ্ছা। আপনি যে সরকার সেটাকে আপনি গণতন্ত্রের মধ্য দিয়ে প্রতিষ্ঠা হয়েছে? একটা রুমের মধ্যে অল্প কিছু লোকজন বসে বসে একটা সরকার প্রতিষ্ঠা হয়েছে। আপনি এসে বললেন যে আমার কথা শুনতে হবে এবং আপনার কথা মতো আপনি মন্ত্রিপরিষদ তৈরি করলেন। যেখানে আঞ্চলিকতার টান, যেখানে স্বজনপ্রীতি, যেখানে গ্রামীণ, যেখানে এনজিও, সাম্যতা, ন্যায় বিচার, গণতন্ত্র কোনো কিছুই তো আমরা এখানে দেখতে পাই না। সো আমরা এই যে অসঙ্গতি, মানে একটা কথা বললাম, সেই কথাটা আমি নিজে বিশ্বাস করি না, তাহলে এটাকে আপনি কি বলবেন? এটাকে আপনি কি বলবেন? আমার একটা কথা মনে আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ইতিহাস মনে হয় আমরা গল্পটা জানি যে একটা বাচ্চাকে মিষ্টি খাওয়ার কথা, বাচ্চা খুব মিষ্টি খেতে পছন্দ করে, বাচ্চার মা তার কাছে বাচ্চাকে নিয়ে আসছে যাতে বাচ্চাকে বলে যে মিষ্টি যাতে না খায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে মহিলাকে, বাচ্চাকে পরে কিছুদিন পরে আসতে বলেছিলেন, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও খাবারের পরে একটু মিষ্টি কিছু খেতে পছন্দ করতেন। তিনি এর মধ্যে তার এই যে বাচ্চাটাকে যে তিনি পরামর্শটা দিবেন, তিনি সেই জন্য কি করেছেন, নিজের খাওয়াটা তিনি কন্ট্রোল করেছেন, মিষ্টিটাকে তিনি ছেড়ে দিয়েছেন এবং তিনি ওই বাচ্চাকে পরবর্তীতে এক সপ্তাহ পরে তিনি তাকে উপদেশটা দিয়েছেন। সো যে জিনিসটা আপনি ক্যারি করেন না, সে জিনিসটা আপনি কাগজে কলমে লিখে বলে দিচ্ছেন সবাইকে যে এটা এটা ফলো করো, সেটা লোকজন কেন ফলো করবে? যেমন গত সরকারের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে লোকজন কেন বিশ্বাস করেনি? কারণ মুখে গণতন্ত্র বলতো, মুখে ভোটের কথা বলতো, যেটা সে বিশ্বাস করতো না। এবং সেটা আমরা দেখতে পাই তার সময় গত 4 টার্মে কোনো নির্বাচন হয়নি, ভোটের অংশগ্রহণ ছিল না। এবং তিনি অনেকের সাথে কি করেছেন, এরশাদের সাথে জাতীয় বিমান, তারপর ১/১১ সামরিক বাহিনী সমর্থিত সরকারের সাথে তিনি নেগোসিয়েশনে গিয়েছিলেন। কিন্তু আমরা দেখি খালেদা জিয়া, তিনি ৮৬-তে এরশাদের সাথে তিনি আপোষহীন নেত্রী। ১/১১-তে বিচার করবেন না, বিচার ছাড়া কোনো কিছু হবে না, আপোষহীন নেত্রী। গত ১৭ বছর আপোষহীন নেত্রী।
জনগণ বিশ্বাস করে, জনগণ তার পিছনে দাঁড়ায়। এখন দেশ কিভাবে চালাবেন না চালাবেন সেটা পরবর্তীতে দেখা যাবে, কিন্তু যে জিনিসটা আপনি বলবেন সে জিনিসটা আপনাকে বিশ্বাস করতে হবে। এই যে আমাদের অন্তর্বর্তী সরকার অথবা আমাদের পূর্ববর্তী যে সরকার অথবা আমাদের নেতৃস্থানীয় যে লোকজন, তারা যে কথাগুলো বলে, যে কথাগুলো তারা বলে সেই কথাগুলো তারা বিশ্বাস করে না, যে কথাগুলো তারা বিশ্বাস করে সেই কথাগুলো তারা বলে না। নিজে ট্যাক্স টুক্স দেবে না, জনগণের কাছ থেকে ট্যাক্স নেবে, চাঁদাবাজি করবে, সিন্ডিকেট করবে। এগুলা অসঙ্গতি। এগুলো ওই জন্য আমরা বলি গত ৫ মাস ধরে এই কথাগুলো বলে আসছি। কি বলে আসছি? যে সংস্কার হচ্ছে মূল। সত্যিকার কথা হচ্ছে আপনি যদি নিজে সেটা ফলো করেন না করেন, অন্য লোকজন সেটা ফলো করবে না। একজন মাহাথির মোহাম্মদ মালয়েশিয়াতে ছিল, সে যেটা বিশ্বাস করতো সেটাই সে করেছে মালয়েশিয়ার জন্য। সেজন্য মালয়েশিয়ার লোকজন তার পিছনে দাঁড়িয়েছে, তাকে সাপোর্ট দিয়েছে। অন্য কিছু তো না, নাকি অন্য কিছু? আপনারা কি বলেন? তাহলে আমরা যদি যে সংস্কারের মূল্যগুলো দেখাচ্ছে, অথবা আমরা যদি দেখতে পাই সার্জিস আলম বা কে কে আছে না আমাদের, অনেক কিছুই তো বলে, তাদের কথাবার্তার মধ্যে একটু উগ্রতা আছে। তাদের মানে অর্জনটা কি? অর্জনটা তো বাংলার সম্মিলিত সব জনগণের মিলে অর্জন। এখন তারা যে বড় বড় লেকচার ছাড়ে, বড় বড় কথা বলে, এগুলোর মধ্যে আদর্শবাদিতা আপনি কি দেখেন? বা মিডিয়াল গ্রাউন্ড সবাইকে নিয়ে চলা, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার সেটা প্রতিষ্ঠা করা, কি দেখতে পান? আমি তো দেখতে পাই নতুন নতুন ফ্যাসিস্ট আসছে, নতুন নতুন। আগে সেটা একটা কনসেন্ট্রেটেড পাওয়ার ছিল যে ছাত্রলীগ সমাজের সবকিছু মোটামুটি তারা কন্ট্রোল করতে পারতো, আইনশৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করতে পারতো, দেশকে স্থিতিশীলতা দিতে পারতো। এখন আমি দেখতে পাই যেখানে সেখানে যে কেউ সে কেউ অনেক কিছু বলে, দেশকে অস্থিতিশীল করতে মানে শক্তি রাখে, শক্তিটা বিভাজিত হয়ে গেছে। তাহলে আগে ছিল এককেন্দ্রিক একটা ইয়ে ছিল না, এখন হচ্ছে বহুকেন্দ্রিক হয়ে গেছে, এখন কেওস হয়ে গেছে, চারদিকে গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম। আপনি বিচার করবেন, আপনি বিচার করছেন না, সবাইকে আপনি কি করে দিচ্ছেন? ছেড়ে দিচ্ছেন, দেশের বাইরে চলে যাচ্ছে। যে খুনি তার নামে দিচ্ছেন হচ্ছে চুরির মামলা, যে চোর তার নামে দিচ্ছেন খুনের মামলা। আলটিমেটলি সব কিছুতে পুরো গ্যাঞ্জাম আর কেওস। আপনি ৬২৬ জনকে সেনানিবাসে আশ্রয় দিলেন, তাদেরকে আবার ছেড়ে দিলেন। এখন ধরি ধর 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 ছাড় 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 এরকম নাটক করে যাচ্ছেন। সরকার গঠনে আপনি নাটক করে যাচ্ছেন, সংস্কারে আপনি নাটক করে যাচ্ছেন। আপনাকে বিশ্বাসটা কে করবে? তাহলে আমি সেজন্যই বলি যে বিএনপি যে কথাটা বলছে, বিএনপি তো রাজনৈতিক দল, তাদের কাজই হচ্ছে রাজনীতি করা, তাদের কাজই হচ্ছে সরকার পরিচালনা করা। সো তারা যে এই ৫ মাস সময় দিল, এটাই তো অনেক বেশি। এখন বিএনপি বলছে আগামী জুলাই বা আগস্টের মধ্যে ইলেকশন দিতে হবে, সেটাতে আমার মনে হয় বাংলাদেশের বেশিরভাগ মানুষই সাপোর্ট দিবে। অল্প কিছু লোকজন যারা জানে না, শুনে না, যারা হুজুগের উপর চলে, তারা হয়তো অন্য কিছু বলবে। এখন দেখা যাক সামনে কি হয়। তবে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে গিয়ে পুরা জিনিসটা ৭১-এর রক্ত তো বৃথা গিয়েছে, স্বাধীনতা শুধু পেয়েছি, কিন্তু স্বাধীনতার সুফল লোকজন পায়নি। এখনো মুক্তিযোদ্ধাদেরকে ধারে ধারে ঘুরে বেড়াতে হয়। জুলাইয়ের অভ্যুত্থানে আমরা যারা ছিলাম, সুফল কেউ কিছু পাবে না। এনজিও কেন্দ্রিক লোকজন, এই যে লুটেরা ফুটেরা, এরাই আবার দেশকে শোষণ শাসন করে যাবে এবং নিজেদের আখের গুছিয়ে নেবে। সো আপনাদের যদি ভিন্ন মত থাকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।